আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন একটা আপডেট ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদনে যারা Applicat ID ও পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কিভাবে Applicat ID এবং পাসওয়ার্ড রিকভার করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন NU Admission। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভর্তি রোল ও পিন নাম্বার পুনরুদ্ধার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন HSC roll, HSC board, HSC passing year, date of birth এবং আপনার select your applicant program. Then এখান থেকে সার্চ, এখানে আপনারা আপনাদের এইচএসসি রোল দেবেন, এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন এবং কত সালে পাস করেছেন তা এখান থেকে সিলেক্ট করবেন এবং এখানে আপনি আপনার জন্ম তারিখ দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কোন ফরম্যাটে দিতে হবে। প্রথমে দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছর দিবেন। এখানে দেখতে পাচ্ছেন উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা এভাবে দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা প্রোগ্রাম সিলেক্ট করবেন, আপনারা কিসে আবেদন করেছিলেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি অনার্স করে থাকেন তাহলে জন্য এখানে অনার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সার্চে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পাবেন আপনাদের Applicat ID এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা দেখে কালেক্ট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ বের করতে না পারেন অবশ্যই আমাকে ফেসবুকে নক দিবেন, আমি আপনাদের বের করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।